নমস্কার আমি চৈতালি আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর আজকে আমি পাঠ করব লেখক পরশুরাম রচিত গুরুবিদায় বৈকালিক প্রসাধনের পর মানিনী দেবী একটি বড় আরসির সামনে দাঁড়াইয়া নিজের অঙ্গসভা নিরীক্ষণ করিতেছেন এমন সময় একজোড়া গোঁফের প্রতিবিম্ব তাহার কাঁধের উপর ফুটিয়া উঠিল উক্ত গোঁফের মালিক তাহার স্বামী রায় বংশলোচন ব্যানার্জি বাহাদুর জমিদার অ্যান্ড অনারারি ম্যাজিস্ট্রেট বেলিয়াঘাটা মানিনী একটি ছোট দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ঘাড় না ফিরাইয়া বলিলেন কি সুখেই যে মোটা হচ্ছি বংশলোচন রসিকতার চেষ্টা করিয়া কহিলেন কেন সুখের কমটাই বা কি অমন যার স্বামী মানিনি যদি সামান্য পাড়া গিয়ে স্ত্রীলোক হইতেন তবে হয়তো বলিয়া ফেলিতেন পোড়া কপাল অমন স্বামীর কিন্তু তাহার বাঘ সংযম অভ্যাস আছে সে জন্য বলিলেন স্বামী তো খুবই ভালো আমি যে মন্দ কথার ধারা গহন অরণ্যের দিকে মোর ফিরিতেছে দেখিয়া বংশলোচন নিপুণ সারথিন নাই বলিলেন কি যে বলো তার ঠিক নেই কিসের অভাব তোমার হুকুম করলেই তো হয় মানিনি এইবার স্বামীর দিকে চাহিয়া বলিলেন বয়স তো বেড়েই চলেছে ধর্মকর্ম কিছুই হলো না কংসলোচন বলিলেন কেন এই যে আর বৎসর গয়া কাশি বৃন্দাবন আগ্রা দিল্লি করে এলে ভারী তো তার ফল আর কদিন টিকবে ইচ্ছে হয় মন্তর টন্তরনি তা বেশ তো সে তো খুব ভালো কথা আমি মশাইয়ের সঙ্গে এখনই পরামর্শ করছি কিন্তু বংশলোচনের মন বলিতে লাগিল যে কথাটি মোটেই ভালো নয় ইহাদের বাইশ বৎসরব্যাপী দাম্পত্য জীবনে অসংখ্যবার প্রীতির শৃঙ্খল মেরামত করিতে হইয়াছে কিন্তু বংশলোচনের প্রাধান্য এ পর্যন্ত মোটামুটি বজায় আছে পত্নীর গুরুভক্তি যদি প্রবল হইয়া ওঠে তবে স্বামীর আসন কোথায় থাকিবে যদি কেবল অখণ্ড মণ্ডলাকারের পথটি দেখাইয়া দিয়া খান্ত হন তবে কোনো আপত্তির কারণ থাকে না কিন্তু গুরু যদি নিজেই ওই পত্রী দখল করিয়া বসেন তবেই চিন্তার কথা মুশকিল এই যে ধর্মের ব্যাপারে ঈর্ষা অভিমান শোভা পায় না তবে এক হিসাবে তাহার পত্নীর এই নূতন শক্তি নিরাপদ মানিনী দেবী অত্যন্ত একগুয়ে মহিলা যদি দেশের বর্তমান হুযুগের বসে তাহার পিকেটিং করিবার বা প্রভাত ফেরি গাইবার ঝোঁক হইত তবে বংশলোচনের মা ইজ্জত অনারারি হাকিমি কোথায় থাকিত তাহার মুরব্বী ম্যাজিস্ট্রেট সাহেবই বা কী বলিতেন মোটের উপর দেশভক্তির চেয়ে গুরুভক্তিতে ঝঞ্ঝাট ঢের কম বংশলোচন বৈঠকখানায় আসিয়া অন্তরঙ্গগণের নিকট পত্নীর অভিলাষ ব্যক্ত করলেন বৃদ্ধ কেদার চাটুর্য মহাশয় বলিলেন বৌমার সংকল্প অত্যন্ত সাধু তবে একটি সৎগুরু দরকার তোমাদের গুরুর কুলে কেউ বেঁচে নেই বংশলোচন বলিলেন শুনেছি একটি গুরুপুত্র আছেন তিনি থিয়েটারে আবদালা সাজেন রাধা মাধব আচ্ছা আমাদের গুরুপোত্তরটিকে একবার দেখলে পারো সেকেলে মানুষ শাস্ত্র টাস্ত্র জানেন না বটে কিন্তু পৈতৃক ব্যবসাটি বজায় রেখেছেন উকিল বিনোদবাবু বলিলেন চাটুর্যে মশাই আপনি এখনও সত্য যুগে আছেন আজকাল আর সেকেলে গুরুর চলন নেই যিনি বছরে বার দুই শিষ্য বাড়ি পায়ের ধুলো দেন আর পাঁচ চাল পাঁচপো চিনি গোটা দশেক টাকা লাট্টু মার্কা থান ধুতিতে বেঁধে প্রস্থান করেন এখন এমন গুরু চাই যার চেহারা দেখলে মন খুশি হয় বচন শুনলে ডান আনচান করে বংশলোচনের ভাগ্নে উদয় বলিল মামাবাবু যদি মামিকে মুরগি ধরাতেন তবে আর এসব খেয়াল হতো না তাই জন্যই তো আমার শাশুড়ি মন্ত্র নিতে পারছেন না চাটুর বলিলেন ছাই জানি শুধু উপেন পালের নাম শুনেছিস সেবার মধুপুরে গিয়ে দেখলুম প্রকাণ্ড বাড়ি দশ বিঘে বাগান দশটা গাই এক পাল মুরগি রাজর্ষির চালে থাকেন ঘরের তরি তরকারি ঘরের দুধ ঘরের মুরগি সস্ত্রীক ধর্ম আচরণ করেন সঙ্গে চারজন গুরু হামেহাল হাজির নিজের দুজন স্ত্রীর দুজন উপযুক্ত গুরু কে আছেন এই লইয়া অনেকক্ষণ আলোচনা হইল পর্বতবাসী সন্ন্যাসী আশ্রমবাসী মহারাজ স্বচ্ছন্দচারী ল্যাংটা বাবা বৈজ্ঞানিক মহাপুরুষ উদারপন্থী আধুনিক সাধু অনেকে নাম উঠিল কিন্তু মুশকিলেই বংশলোচন যাহাকে উপযুক্ত অর্থাৎ নিরাপদ মনে করেন গৃহিণীর হয়তো তাহাকে পছন্দ হইবে না এমন সময় বংশলোচনের শালা নগেন দোতলা হইতে নামিয়া আসিয়া বলিল আপনারা আর মাথা ঘামাবেন না দিদিগুরু ঠিক করে ফেলেছেন সুলোচন বংশলোচন ক্ষীণকণ্ঠে জিজ্ঞাসা করিলেন কে বালিগঞ্জের খালবিদং স্বামী সুন্দর গাইতে পারেন চেহারাটাও তেমনি বয়সে এই জামাইবাবুর চেয়ে কিছু কম হবে শুনেছি ছেলেবেলা থেকেই একটা উদাস উদাস ভাব ছিল টেনিস খেলতে খেলতে কতবার অজ্ঞান হয়ে পড়তেন সংসারে যদিন ছিলেন নাম ছিল পরাণ সরকার পর স্ত্রী বিয়োগ হতেই স্বামী হয়েছেন এখন তার প্রায় দুশো শিষ্য চারশো শিষ্যা একেবারে সব ঠিক হয়ে গেছে নাকি হুম দিদি তাতে চালাক আছেন কাল স্বামীজিকে নিয়ে আসছি এখানে হপ্তাখানেক জাঁকিয়ে থাকবেন যাকে বলে প্রবেশন তারপর দিদির যদি ভক্তি টক্তি হয় তবে মন্তন নেবেন চাটুর্যে মহাশয় বলিলেন অতি উত্তম ব্যবস্থা গুরুটি সন্ধান দিলে কে নগেন বলিল আমি দিয়েছি আমার বন্ধুদের মহলে ওর খুব খ্যাতি আপনারাও দেখলে মৈত হয়ে যাবেন পরদিন খলবিদং স্বামীর শুভাগমন হইল সঙ্গে কেবল একটি কমণ্ডুলো আর একটি বড় স্যুটকেস নগেন মিথ্যা বলে নাই টকটকে গৌরবর্ণ চাঁচর ঝাঁকড়া চুল মধুর কণ্ঠস্বর চোখে একটা অপূর্ব প্রতিভান্বিত ঢুলু ঢুলু ভাব ছশো শিষ্য হওয়া বা শিষ্য হওয়া কিছুই বিচিত্র নয় মারিনী দেবী প্রত্যহ শুদ্ধাচারে ভাবি গুরুদেবের সেবার আয়োজন করিতে লাগিলেন স্বামীজির নিত্য কর্মপদ্ধতি একেবারে ধরা বাঁধা সকালবেলা অনুপান সহ তিন পাথর বাটি চা দ্বীপ প্রহরে পবিত্র ব্যঞ্জন তাহার পর ঘণ্টা তিন চার যোগ নিদ্রা বিকালে নানা প্রকার ফল মূল মিষ্টান্ন পুনর্বাচ্চা সন্ধ্যায় মধুর কণ্ঠে ধর্মব্যাখ্যা সঙ্গীত ও ঘুঙুর পড়িয়া ভাবনৃত্য রাত্রে সাত্বিক লুচি পোলাও কালিয়া মানিনীর অন্তরে একটা সাড়া পড়িয়াছে নভেল পড়া লেস বোনা ছাটা পশমের আসন তৈয়ারি প্রতি সাংসারিক কার্যা তাহার মন নাই প্রথম দিনেই তিনি নিজের হাতে স্বামীজির উচ্ছিষ্ট পরিষ্কার করিলেন দ্বিতীয় দিনে পাতে প্রসাদ পাইলেন তৃতীয় দিনে বংশলোচন রোমাঞ্চিত হইয়া দেখিলেন খলবিদাঙের চর্বিত আখের ছিবড়া মানিনি পরম ভক্তি সহকারে চুষিতেছেন বংশলোচন বারবার স্বামীজির বাণী স্মরণ করিতে লাগিলেন সর্বং খালবিদং ব্রহ্ম এ সমস্তই ব্রহ্ম কিন্তু মন প্রবোধ মানিল না ব্রহ্ম নিখিল চরাচরে থাকিতে পারেন কিন্তু আখের ছিবরে থাকিবেন কোন দুঃখে এ কথা মনে করিতেই চিত্র বিদ্রোহী হইয়া ওঠে পিত্ত চটিয়া ওঠে ছি বলিলে যথেষ্ট বলা হয় না তোবা তোবা বলিতে ইচ্ছা করে যে মহাশয় শুনিয়া বলিলেন তাই তো বেশি বাড়াবাড়ি হচ্ছে এই নগেনটাই যত নষ্টের গোড়া দেশি ঠাকুর মহাশয় তোর দিদির মনে না ধরে তো একটা জটাধারী গাঁজাখোর আনলি তো পারতিস নগেন বলিল বারে আমি কেমন করে জানব যে দিদির তো ভক্তি হবে বংশলোচন কাতর কণ্ঠে জিজ্ঞাসা করিলেন এখন কি করা যায় বিনোদ বলিলেন একটা ভৈরবী টৈরবি ধরে এনে তুমিও সাধনা শুরু করো বিষে বিষক্ষয় হয়ে যাক আর যদি সাহস থাকে তবে গিন্নিকে মনের কথা খুলে বলো খলবিদংকে অর্ধচন্দ্রং দাও নগেন বলিল তাহা হলে দিদি ভয়ঙ্কর চটবে কথাটা ভয়ঙ্কর সত্য পত্নীর ধর্মাচরণে বাধা দেওয়া সহজ কথা নয় বংশলোচন চিন্তা চিন্তাসাগরে হাবুডুবু খাইতে লাগিলেন এমন যে বিচক্ষণ চাটুর্যে মহাশয় আর তীক্ষ্ণ বুদ্ধি বিনোদ উকিল ইহারাও প্রতিকারের কোনো সুসাধ্য উপায় খুঁজিয়া পাইলেন না হায় হায় কে তাহাকে রক্ষা করিবে ভগবানের উপর নির্ভর করিয়া হাল ছাড়িয়া বসিয়া থাকা ভিন্ন গতান্তর নেই মানিনি স্থির করিয়া ফেলিয়াছেন খলবিদংকেই গুরুত্ব বরণ করিবেন কাল সকালে দীক্ষা বাড়ির পূর্ব দিক সংলগ্ন যে মাঠটি আছে তাহাতে একটি বেদি রচনা করিয়া চারিদিকে ফুলের টপ দিয়া সাজানো হইয়াছে আজ বৈকালে খলবিদং নিজে ঘুরিয়া ঘুরিয়া সমস্ত আয়োজন তদারক করিতেছেন বংশলোচন চাটুর্যে বিনোদ ইত্যাদি পিছনে পিছনে আছেন মানিনিও একটু তফাতে থাকিয়া সমস্ত দেখিতেছেন খলবিদং গুনগুন করিয়া গান করিতে করিতে পায়চারি করিতেছেন এমন সময় তাহার নজরে পড়িল মাঠের শেষ দিকে একটা বৃহদাকার ছাগল তাহাকে সকৌতুক কৌতুক নয়নে নিরীক্ষণ করিতেছে এই ছাগলটি লম্বকর্ণ নামে খ্যাত সে যখন ছোট ছিল তখন বংশলোচন তাহাকে বেওয়ারিস অবস্থায় কুড়াইয়া পাইয়া বাড়িতে আনেন সেই অবধি সে পরিবারভুক্ত হইয়া গিয়াছে এবং মানিনীর অত্যাধিক আদর পাইয়া ফুলিয়া উঠিয়াছে এখন তাহার নবীন যৌবন লম্বকর্ণ যদি মনুষ্য হইত তবে এই বয়সে তাহাকে তরুণ বলা চলিত কিন্তু সে অযত্বের অভিশাপ লইয়া জন্মিয়াছে তাই লোকে তাহাকে বলে বোকা পাঠা খলবিদংসামী স্বামী লম্বকর্ণকে দেখিয়া বদনে বলিলেন খলবিদংস্বামী লম্বকর্ণকে দেখিয়া প্রসন্ন বদনে বলিলেন শ্রী ভগবানের কি অপূর্ব সৃষ্টি এই জীবটি বেঁচে থাকার যে আনন্দ তা এতে মাত্রায় বিদ্যমান শক্তি যেন সর্বাঙ্গে উথলে উঠছে স্বামীজি মাঠের নরম ঘাসের উপর বসিয়া পড়িলেন এবং এক মুঠা ঘাস ছিঁড়িয়া লইয়া ডাকিলেন আহ তু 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 আহ লম্বকর্ণ আসিল না স্বামীজির দিকে চাহিয়া আস্তে আস্তে পিছু হাঁটিতে লাগিল স্বামীজি বলিলেন আহা অবধ জীব কিঞ্চিত ভীত হয়েছে আমাকে এখনো চেনে নাকি না তোমরা ওকে তাড়া দিও না জীবকে আকর্ষণ করার উপায় হচ্ছে অসীম করুণা তিতিক্ষা আহ তু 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 লম্বকর্ণ ভীত হইবার ছেলে নয় আসল কথা প্রথম দর্শনই খলবিদঙ্গের উপর তাহার একটু অহৈতুকি অভক্তি জন্মিয়াছে আজ তাহার মুখের মধুর হাসিটুকু দেখিয়া সেই অহৈতুকি অভক্তি অকস্মাতে একটা বেয়ারা বৎখেয়ালে পরিণত হইল লোকে যাহাই বলুক লম্বকর্ণ মোটি বোকা নয় ছাগল হইলে কি হয় তাহার একটা সহজাত বৈজ্ঞানিক প্রতিভা আছে লম্বকর্ণ কলেজে পড়ে নাই পাশও করে নাই তথাপি জানা আছে যে বেগ আহরণ করিতে হইলে যথাসম্ভব দূর হইতে ধাবমান হওয়াই যুক্তিসঙ্গত আরও জানা আছে যে তাহার দেহের দেড় মাংসকে যদি তাহার বেগের অঙ্ক দিয়ে গুণ করা হয় তবে যে বৈজ্ঞানিক রাশি উৎপন্ন হয় তাহার ধাক্কা সামলানো মানুষের অসাধ্য কিছু দূর পিছু হাটিয়া লম্বকর্ণ এক মুহূর্ত স্থির হইয়া দাঁড়াইল পর ঘাড় নিচু করিয়া সিং বাঁকাইয়া স্বামীজির নধর উদর নিশানা করিয়া নক্ষত্র বেগে সব ছুটিল স্বামীজির মুখে প্রসন্ন হাসি তখনও লাগিয়া আছে কিন্তু আর সকলে ব্যাপারটি বুঝিয়া লম্বকর্ণকে নিরস্ত করিবার জন্য ত্রস্ত চিৎকার করিয়া উঠিল কিন্তু কার সাধ্য রোধে তার গতি নিমেষের মধ্যে লম্বকর্ণের প্রচণ্ড গুতো ধাঁই করিয়া লক্ষ্যস্থানে পৌঁছিল খলবিদং একবার মাত্র বাবা গো বলিয়া ডিগবাজি খাইয়া ধরাশায়ী হইলেন ডাক্তারবাবু বলিলেন শুধু বড়ি কমপ্রেস পেট ফুটো হয়নি চোটও বেশি লাগেনি তবে শখটা খুব খেয়েছেন একটু পরেই উঠে বসতে পারবেন তখন আবার দু ড্রাম ব্র্যান্ডি ব্যথাটা সারতে দিন পনেরো লাগবে ডাক্তার অত্যুক্তি করেন নাই কিছুক্ষণ পরেই খলবিদং চাঙ্গা হইয়া উঠিয়া বসিলেন বলিলেন ছাগলটা গেল কোথায় বিনোদবাবু বলিলেন সেটাকে বেঁধে রাখা হয়েছে আপনার কোনো ভয় নেই স্বামীজি বলিলেন ভয়ে আমি কোনো সালার করি না কিন্তু ছাগলটাকে এক্ষুনি মেরে তাড়াতে হবে ওটা মূর্তিমান পাপ বিনোদবাবু বলিলেন বলেন কি মশাই আপনারা হলেন করুণার অবতার পাপিকে যদি ক্ষমা না করেন তবে বেচারা দাঁড়ায় কোথায় আর লম্বকর্ণে স্বভাবটা তো হিংস্র নয় আজ বোধ হয় হঠাৎ কীরকম ব্লাড প্রেশার বেড়ে গিয়ে মাথা গরম হয়ে কি বলেন ডাক্তারবাবু উদয় বলিল বউ আজ ওকে এক ছড়া গাঁদা ফুলের মালা খাইয়েছে তাইতে বোধ হয় খলবিতং ভ্রুকুটি করিয়া বলিলেন ওসব আমি শুনতে চাই না এ বাড়িতে দুজনের স্থান নেই হয় আমি নয় ওই বেটা বংশলোচন দুরু দুরু বক্ষে পত্নীর দিকে চাহিয়া বলিলেন কি বলো ছাগলটাকে তাহলে বিদায় করা যাক মানিনি সব বেগে ঘাড় নাড়িয়া বলিলেন বাপরে সে আমি পারব না এই কথা বলিয়াই তিনি সটান দোতলায় গিয়া হাঁপাইতে হাঁপাইতে বংশলোচনের একজোড়া ছেঁড়া মোজা মেরামত করিতে লাগিয়া গেলেন খলবিদং বলিলেন তাহলে আমি বিদায় হই খলবিদং বলিলেন তাহলে আমি বিদায় হই চাটুর্যে মহাশয় স্বামীজির পিঠে হাত বুলাইয়া বলিলেন যা বলেছ দাদা এই নির্বান্ধ পুরে দুশ্মনের হাতে কেন প্রাণটা খোয়াবে ঘরের ছেলে ঘরে ফিরে যাও বেঁচে থাকলে অনেক শিষ্য জুটবে এসো আমি একটা ট্যাক্সি ডেকে দিচ্ছি বংশলোচন স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া ভাবিতে লাগিলেন স্ত্রী চরিত্র কি অদ্ভুত জিনিস আজকের গল্প এখানেই সমাপ্ত